নতুন বেশ কিছু কালেকশন আসছে, এই কালেকশনগুলো একদম লেটেস্ট আসছে। আপনারা যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিতে পারেন। একদম ব্রাশ পলিশের উপরে কাজ করা, খুবই সুন্দর এই ডিজাইনগুলা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যেমন এই একটা কালার আছে, magenta colour, baby pink colour, কয়েকটা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে। যেমন এই যে আকাশি কালার, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, আপনারা তিনশো সাড়ে তিনশো করে এগুলা সেল করতে পারবেন। এরপরে আরেকটা ডিজাইন দেখে, এই ডিজাইনটা অলমোস্ট শেষ হয়ে আসছে, অল্প কিছু আছে, এটা বেশি স্টকে পাবেন না। যেমন এই যে এই ডিজাইনটা, এটার ভিতরে বেশ কিছু কালার আছে, যেমন রেড কালার আছে, ইয়েলো কালার আছে, তারপর ম্যাজেন্ডা কালার আছে। তারপর এটারই আরেকটা ছোট ভাই আছে, যেমন এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে ঝুমকাটা একটু ছোট, আমি যদি খুলে দেখাই, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটু ছোটোর মধ্যে আছে, রেটটাও কম আছে, প্রায় চল্লিশ টাকা ডিফারেন্স এটার। আর এটার ভিতরেও অনেকগুলা কালার আছে, যেমন এই যে ব্ল্যাক কালার আছে, এরপর বেগুনি কালার আছে, সবুজ কালার আছে, হলুদ কালার আছে, আকাশি কালার আছে, অনেকগুলা কালার আছে। তো আপনাদের যার যে কালার পছন্দ এই ডিজাইনটা থেকে নিতে পারেন। এটার ঝুমকাটা শুধু ছোট, এমনি জিনিস সেমই, কোয়ালিটিও সেমই পাবেন। এরপরে এই একটা ডিজাইন, এটা হচ্ছে সব থেকে সুপারহিট, এবং ফার্স্টে যখন এই ডিজাইনটা আনছিলাম আমরা, তখন এটা হিউজ পরিমাণ আমরা সেল করছি। এখন এটা স্টকে আছে, নতুন করে আবার আসছে, তো এই জন্য আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন কালেকশন আসলে আমাদের এই চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, এটার প্রাইসটা সব থেকে হাই, মানে যতগুলা এই ক্যাটাগরির দুল আছে সব থেকে এই দুলটাই হচ্ছে দামি। দেখেন খুবই সুন্দর। আর সব থেকে মজার বিষয় কি, এই দুলটা ফার্স্ট যখন আসছিল ওই প্রাইসের থেকে আরও তিরিশ টাকা কিন্তু প্রাইস কমছে এখন। তো আপনারা যারা নিতে চান এখনই সময়, এখনই নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো বিজনেস যারা করতে চাইতেছেন নতুন করে, তো তারা এখন এগুলা নিতে পারেন, এগুলা হিউজ পরিমাণ অনলাইনে সেল হয়। এরপরে এয়ারক্রাফটের ভিতরে যদি দেখাই, ব্রাশ পলিশের ভিতরে এই কিছু এয়ারক্রাফট আছে, এই এয়ারক্রাফটগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশ পলিশের উপরে কালার আছে, স্টোনের কালারগুলো চেঞ্জ হবে, এখানকার মাঝখানে যে স্টোনটা আছে স্টোনের কালার চেঞ্জ হবে। এটার মধ্যে গ্রিন কালার আছে, পার্ল কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালারটা, এটার ডিজাইন একটাই। আর এটার ভিতরে আরেকটা আছে হচ্ছে স্টারের মধ্যে, যেমন এই ডিজাইনটা দেখতে পারেন, এটা হচ্ছে স্টারের মধ্যে কাজ করা।
এই ডিজাইনটাও কিন্তু খুবই অ্যাস্থেটিক একটা ভাইব দেয়, এটাও নিতে পারেন যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করেন। অবশ্যই মিনিমাম দুই হাজার টাকার উপরে অর্ডার করতে হবে আর পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করা লাগে। আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এরপরে আরও কিছু ডিজাইন আসছে, যেমন এই ডিজাইনটা যদি দেখেন, এটাও ছোটোর ভিতরে মিনির ভিতরে খুবই কিউট একটা দোল। দেখেন এটার ভিতরে কিন্তু কালার আছে, ঝুমকাটা ছোট, তবে যারা মেলা টেলা করেন তারা এই টাইপের দুলগুলো নিতে পারেন। ছোটোর ভিতরে খুব সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে আছে, নিয়ে বিজনেস করে খুব মজা পাবেন। দেখেন এটার ভিতরে বেশ কিছু কালার আছে, যেমন এই একটা কালার, আকাশি কালার আছে, বেবি পিঙ্ক কালার আছে, বেগুনি কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে। সব কালারই এক বক্সে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা ফুল বক্স না নিতে পারবেন তারা চাইলে হাফ বক্স করেও নিতে পারবেন। এরপরে একটু বড় সাইজের ইয়ার কাপটা আছে ব্ল্যাক পলিশের মধ্যে, যেমন এই যে এই ইয়ার কাপটা দেখতে পারেন, এটা কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান আপনারা সারা ট্রেডার্সে যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, অরিজিনাল ব্রাশ পলিশের মধ্যে কাজ করা। ফিনিশিংগুলো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে এটার ফিনিশিং কতটা বেটার। এটার ভিতরে ডিজাইন আছে, স্কোয়ারের ভিতরে ডিজাইন আছে এবং গোলের ভিতরেও দুই তিনটা ডিজাইন আছে, আপনারা ডিজাইন পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে এগুলোর ডিজাইন চাইলে আমরা ডিজাইনের ছবিও আপনাদের পাঠাই দেবো। ওগুলো আগায় দে। এরপরে এইটা আছে, এটা হচ্ছে উড ডিজাইনের মধ্যে। যারা ক্যামেলটা চাইতেছিলেন এটা নিতে পারেন, খুবই সুন্দর এবং ফিনিশিংগুলো কিন্তু খুবই জোস। কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই জোস। যেমন এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন, মাঝখানে স্টোনগুলোর কালার চেঞ্জ আছে, কয়েকটা কালার ভেরিয়েশন আছে। তো যার যে কালার পছন্দ নিতে পারবেন, চাইলে এক ডিজাইন থেকে তিন পিস করেও প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তারপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার প্রাইস হচ্ছে সব থেকে কম আশি টাকা করে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। আর এটার ভিতরেও কালার আছে কয়েকটা, যেমন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আকাশি আছে, গ্রিন আছে, ব্লু কালার আছে। তো যার যেই কালার পছন্দ নিতে পারেন। এরপরে ডলার সাইনের যেই টপগুলো চাইতেছিলেন আপনারা, ডলার সাইনের এই একটা দুল আসছে, এটার প্রাইসও একদম রিজনেবল আছে, নিতে পারেন। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, আপনাদের যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে অর্ডার করতে, বা দোকানে আসলেও আমাদের ডিজাইনগুলো দেখাইতে আপনাদের সুবিধা হবে। এটার ভিতরে বারোটা করে কালার থাকে এক বক্সে, বারো কালার বারো পিস থাকে।
যে যেইটা নিতে চান নিতে পারবেন। এটারই আরেকটা আছে বড় ডিজাইন, এটা হচ্ছে একটু লম্বা ওইটার থেকে, প্রাইস স্টিল সেম। দুটোটার ভিতরেই কালার পেয়ে যাবেন বারোটা করে, ডিজাইন দুটোটাই খুবই জোস। চাইলে একটা ডিজাইন থেকে দুই পিস দুই পিস করে চার পিস করেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটার ভিতরে কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এরপরে আমি যদি আরেকটা ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সব থেকে ডিমান্ডে চলতেছে এখন, গিলেরি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। যারা একটু আনকমন ব্যতিক্রম কালেকশন চাইতেছেন তারা এই ডিজাইনটা রাখতে পারেন। এটা কিন্তু সব থেকে সুপার হিট একটা আইটেম। আর আরেকটা হচ্ছে এই পাশাটা, এই পাশাটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা নিয়েও বিজনেস করতে পারবেন। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে এবার, তো যার যেই ডিজাইন পছন্দ আপনারা সিলেকশন করে রাখবেন এবং আমাদের কাছে অর্ডার করে দেবেন। এরপরে আশি টাকার দুলের ভিতরে এই একটা ডিজাইন আসছে, হাতি ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পাথরের কাজ করার কারণে আরও বেশি সুন্দর ফুটছে এবং ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন, সহজে এগুলোর কালার কিন্তু কিচ্ছু হবে না। এটার ভিতরেও বারোটা করে কালার পেয়ে যাবেন। চাইলে ফুল বক্সও নিতে পারবেন, চাইলে হাফ বক্সও নিতে পারবেন, অল্প অল্প করেও প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। সব মিলিয়ে মিনিমাম দুই হাজার টাকার অর্ডার করলে আমরা পার্সেল করে পাঠিয়ে দিই। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। মিনিমাম দুই হাজার টাকার উপরে অর্ডার করতে হবে। এরপরে আমি কিছু অক্সিডাইজের দুল দেখাই। এই দুলগুলো কিন্তু অল টাইম হিট থাকে, সারা বছরই এটার একটা চাহিদা থাকে। যারা সারা বছর চাহিদা থাকে এরকম কিছু খুঁজতেছেন, তো তারা এই টাইপের কালেকশনগুলো নিতে পারেন। এটা দেখেন, এটার ভিতরে কালার আছে। তো অনেকে এই ওয়েডিং সিজনের মধ্যে গায়ে হলুদে পরার জন্য এগুলা প্রেফার করে, তো আপনারা এই টাইপের দুলগুলা নিতে পারেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা ছয় থেকে আটটা, অনেকগুলা কালার আছে, ঠিক আছে। তো আপনারা যারা যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এগুলার কালারগুলা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে। এই ডিজাইনটা আমি বলবো যে আপনারা বক্স নেন, এক বক্স এক বক্স করে নেন, কারণ এটা সেল হবেই, একদম রানিং একটা ডিজাইন। তো যারা সিলেকশন করবেন প্রোডাক্ট, এটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে যদি আমি এটারই আরেকটা খালাতো ভাই দেখাই, তো এই দোলটা আছে, এটারই একদম মাস্তুতো ভাই। দেখেন খুবই চমৎকার ডিজাইন। তো ওইটা যাদের পছন্দ না হবে তাদের এটা পছন্দ হবে, কারণ এটার মধ্যে পদ্ম দেওয়া আছে, এটার ভিতরে পদ্ম নাই, তবে এটার ভিতরে এখানে পাতার কাজ করা আছে। আর এগুলোর ফিনিশিংও কিন্তু খুবই চমৎকার। আর এটার ভিতরেও সেম ছয় থেকে আটটা কালার পাবেন। তো যারা যে কালার নিতে চান নিতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
ইয়েলো আছে, ম্যাজেন্ডা আছে, লেমন আছে, বেবি পিঙ্ক আছে, কালো আছে, রেড আছে, ব্লু, ল্যাভেন্ডার, সব কালারই এটার ভিতরে অ্যাভেলেবেল আছে। এক বক্সে মেবি বারোটা করে কালার থাকে, বারো কালার বারো পিস থাকে। তো আপনাদের যদি বারো কালার বারো পিস নিতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা ছয় কালার ছয় পিস নিতে পারেন। এরপরে এই যে এই ডিজাইনটা আবার রিস্টক হয়েছে। এর আগে স্টক হয়েছিল ম্যাক্সিমাম আমাদের যে মফস্বলের কাস্টমার ছিল তারাই এটা নিচ্ছে বেশি। তো আমরা এর আগে ভিডিও করিয়ে নেই, ছবিও ছাড়তে পারি নাই। এখন স্টক হয়েছে নতুন করে আবার, তো এখন আবার আপনাদের দেখাচ্ছি। এখন এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এবং এটাও কিন্তু একদম ফিনিশিংগুলো অরিজিনাল। দেখেন খুবই চমৎকার। এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা সেম ছয় থেকে আটটা, আর এক বক্সে থাকে হচ্ছে বারোটা। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে, যেমন এই একটা কালার আছে, এই একটা কালার আছে ব্ল্যাক, তারপর এটার মধ্যে গ্রিন কালার আছে, এখানে যে আরও কালার আছে বেবি পিঙ্ক, ল্যাভেন্ডার, সব কালারই এক বক্সের ভিতরে থাকে। এরপরে ঝুমকার ভিতরে যদি আমি একটু দেখাই, এক নজর একটু ঝুমকা দেখেন। ঝুমকার ভিতরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ঝুমকার ভিতরে আছে এবং ব্রাশ পলিশের ভিতরে আছে। আপনারা সব ডিজাইন থেকে কিছু কিছু করে মিক্স করে নিলেন, অল্প অল্প করে নিলেও কিন্তু দুই হাজার টাকার প্রোডাক্ট হয়ে যাবে। সব ডিজাইন থেকে আপনারা দুই পিস তিন পিস করে নিলেও দেখা যায় যে দশটা ডিজাইন থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট হয়ে যাবে। তো অনেকে মনে করেন যে ফার্স্ট টাইম নিব দুই হাজার টাকার প্রোডাক্ট, যদি সেল না হয়, এই কালেকশনগুলো হান্ড্রেড পারসেন্ট সেল হবেই, কারণ এগুলা বর্তমান সিজন চলতেছে। আর যারা বিজনেস করতে চান, রোজাটাকে ধরতে চাইতেছেন, এখনই সময়, কারণ রোজার এক মাস আগে যদি ব্যবসা শুরু না করেন, পরবর্তীতে রোজার মধ্যে শুরু করলে আপনার একটা ব্যবসা গ্রো হইতেও কিন্তু এক মাস সময় লাগে। তো রোজার এক মাস আগে বর্তমান যেই সময়টা চলতেছে, এখনই ব্যবসা করার সময়। দেখেন এটার ভিতরেও কালার পেয়ে যাবেন, বেশ কিছু কালার পেয়ে যাবেন। তো যার যেই কালার পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে প্রাইস জিজ্ঞেস করবেন, প্রাইস বলে দেওয়া হবে। আপনার যদি প্রাইসে পর্তায় পড়ে সেক্ষেত্রে আপনি অর্ডার করে দিবেন। যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যেও বেশ কিছু কালার আছে। কোনটা রেখে কোনটা নেবেন, একটার থেকে আরেকটা জোস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, একদম খুবই অ্যাস্থেটিক, এবং এগুলোর কালার নিয়ে টেনশন করার কিছু নেই, প্রত্যেকটাই কিন্তু কালার গ্যারান্টি প্রোডাক্ট।